Dear friends, welcome back to your channel English Text Analyst. Friends, আজকে আমরা গ্রামারের আরও একটা টপিক নিয়ে চলে এসেছি। আমরা আজকে পড়ব person বা পুরুষ। পার্সনকে বেসিক্যালি তিনটে ভাগে ভাগ করা হয়। First person বা উত্তম পুরুষ, সেকেন্ড person বা মধ্যম পুরুষ অ্যান্ড third person বা প্রথম পুরুষ। আমরা এবার এগুলোর ডেফিনেশনস এবং এক্সাম্পলসগুলো একটুখানি দেখে নেব। দেখো, First person, কোনো সেন্টেন্সে বক্তার নামের পরিবর্তে যে প্রোনাউন ব্যবহার করা হয় তাকে First person বলে। Example, I, we, me, we are student. Second person, কোনো বাক্যে যাদেরকে সম্বোধন করে কিছু বলা হয় তাদের নামের পরিবর্তে যেসব প্রোনাউনগুলো ব্যবহার করা হয় তাকে সেকেন্ড person বলে। Example, you, yours, you are my friends. Third person, কোনো বাক্যে যাদের নামের পরিবর্তে কিছু বলা হচ্ছে তাদের নামের পরিবর্তে যে প্রোনাউন ব্যবহার করা হয় তাকে third person বলে। Example, he, she, they, it, them. She is Seema's friend. তো ফ্রেন্ডস, আমরা person সম্বন্ধে জানলাম। তোমাদের যদি কাজে লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। পরের ক্লাসে দেখা হচ্ছে আরও একটা নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত keep watching my channel, keep smiling and stay blessed.